আসসালামু আলাইকুম, আমি Iqbal bahar বলছি ইউটিভি লাইভের বিশেষ আয়োজন ঘুরে দাঁড়ানোর গল্প এই অনুষ্ঠান থেকে। আপনারা জানেন যে প্রত্যেক সপ্তাহে আমরা এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করে থাকি। আমাদের এই প্ল্যাটফর্মের যেসব শিক্ষার্থীরা এরই মধ্যে উদ্যোক্তা হয়ে ঘুরে দাঁড়িয়েছেন তাদেরকে নিয়ে মূলত। এবং আমরা এই অনুষ্ঠানটা করার পিছনে আমি আগেও বলেছি যে আমাদের কিছু উদ্দেশ্য আছে। একটা হচ্ছে যারা অ্যাচিভ করেছেন, যারা ঘুরে দাঁড়িয়েছেন তাদেরকে অনুপ্রাণিত করা, তাদের গল্প সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। আর একটা হচ্ছে যারা আমাদের প্ল্যাটফর্মে নতুন করে যুক্ত হচ্ছেন প্রতিনিয়ত তাদেরকে বোঝানো যে আমাদের প্ল্যাটফর্মে সত্যিকার অর্থে তারাও একদিন চাইলে এরকম করে ঘুরে দাঁড়াতে পারে। এবং আমাদের যারা বন্ধুবান্ধব এবং শুভানুধ্যায়ী আছেন তাদেরকে আমরা জানাতে চাই যে আমরা সত্যি সত্যি নব্বই দিন ধরে এক একটা ব্যাচে যে আমরা কর্মশালা করে যাচ্ছি গত প্রায় তিন বছর ধরে, সেখান থেকে আমাদের উদ্যোক্তারা যে ঘুরে দাঁড়াচ্ছেন, তাদের যে এক একটা গল্প তৈরি হচ্ছে, সেই গল্পগুলো কেমন গল্প। আজকে সেরকমভাবে গল্প বলার জন্য দুজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, একজন চাঁদপুরের লিপি আক্তার এবং আরেকজন গাজীপুরের সাব্বির। দুজনেই আমাদের আসলে নিজের বলার মতো গল্পের শিক্ষার্থী। দুজনেই ইতিমধ্যেই বিশেষ করে দুজনেই প্রায় দুই লক্ষ টাকার মতো প্রতি মাসে সেল করেন এই আমাদের অনলাইন প্ল্যাটফর্মে এবং আমাদের অনলাইন হাটে। এবং আমি লিপি আক্তারের গল্পটা যতটুকু শুনেছি সেটা হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা দিয়ে উনি শুরু করেছেন এবং এখন ওনার মূলধন প্রায় পঁচিশ লক্ষ টাকা। এবং একইভাবে সাব্বিরের গল্পটাও প্রায় একই রকম। আমরা দুজনের কাছ থেকেই আজকে গল্প শুনবো। চলুন, তার আগে একটু আপনারা কমেন্টে লিখবেন কে কোন জেলা থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং কে কোন দেশ থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন। চলুন তাদের সাথে আমরা কথা বলি। আমাদের স্টুডিওতে স্বাগত লিপি আপনাকে এবং সাব্বির আপনাকেও।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই লিপি আপাকে দিয়ে শুরু করতে চাই। আপা, আপনি নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মে নব্বই দিনের যে কর্মশালা, যেটা আমরা দশটা স্কিল সহ ফ্রি করাচ্ছি, এই কর্মশালা আপনাকে কতটা বদলে দিয়েছে, আসলে কি দিয়েছে?
স্যার ধন্যবাদ স্যার। আসলে নিজের বলার মতো গল্পে আমাদেরকে কি না দিয়েছে সেটা বলতে পারি, যে আমাদেরকে কি না দিয়েছে, মানে আমরা এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারি না যে আপনার যে এই অনুপ্রেরণা, আমরা যে কিছু পেয়েছি, যে আপনি আমাদেরকে নব্বই দিনের যে কর্মশালাগুলো দিচ্ছেন বা প্রতিটা নিয়ম নিয়ম কানুনগুলো দিচ্ছেন, তো এগুলো থেকে দেখা যায় কি মানে প্রতিটা পদে পদে মিলে যাচ্ছে সব কিছু মিলে। তো সেই জন্য আপনার কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে আমাদের নব্বই, তারপরে তো কিছু কিছু আমাদের যে প্রতিটা চৌষট্টি জেলায় ভাই বোন যে দিয়েছে, মানে এক একজনের প্রতি এক একজন খুবই আন্তরিক, মানে এটাই হচ্ছে অনেক বড় পাওয়া, এর চেয়ে বড় মনে হয় পাওয়া আর কিছু পেতে পারি না স্যার।
অ্যাবসলিউটলি। এবং আমরা শুনবো যে আপনি কি করে সাড়ে তিন হাজার টাকা থেকে এখন আপনার মূলধন প্রায় পঁচিশ লক্ষ টাকা, আমি যতদূর শুনেছি প্রত্যেক মাসে আপনি প্রায় দুই লাখ টাকার মতো সেল করেন।
জি স্যার। জি।
সেই গল্পটা আমরা আপনার কাছে শুনবো। তার আগে একটু সাব্বিরের কাছে জানতে চাই, সাব্বির, সাব্বিরকে কতটা বদলে দিয়েছে নিজের বলার মতো একটা গল্প?
ধন্যবাদ স্যার। নিজের বলার মতো একটা গল্প গ্রুপ আমাকে যতখানি বদলে দিয়েছে, চমকে দেওয়ার মতো বদলে দিয়েছে। আমি আসলে লিটারেচার student, ইংলিশ সাহিত্যে আমি পড়ালেখা শেষ করেছি অনার্সে। সুতরাং আমি যেহেতু ফাইন্যান্স বিজনেস এটা বুঝতাম না, সো আমাকে ফার্স্ট অফ অল যেটা ফার্স্ট ইনোভেশন আমার ছিল রাজবাড়ি শপ ডট কম, এটা আমি আসলে প্রথম ব্যবসা না শিখেই ব্যবসা করতে যাই। আলহামদুলিল্লাহ যখন আমি নিজের বলার মতো একটা ফাউন্ডেশন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হই, আপনার নব্বই দিনের সেশনটা করি, তখন আমি আসলে রিয়েলি বুঝতে পারি আমার ব্যবসাটা আসলে এভাবে না এভাবে শুরু করা উচিত ছিল, এবং আমি রিয়েলি তখন শিখি যে আমাকে এভাবে করতে হবে। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার সবচেয়ে বেশি স্যার যেটা কাজে দিয়েছে, আমি যেটার জন্য আপনাকে প্রতিদিন দোয়া করি, স্পেশাল এই দিনটার জন্য, যেটা অ্যাকাউন্টেন্ট ফর নন অ্যাকাউন্টার্স যে ক্লাসদের যেটা নিচ্ছেন, এটা আমার যে কী উপকার করেছে সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। সেটা থেকে আমি শিখছি আমার টোটাল কোম্পানি ফরমেশনটা কীভাবে চালাতে হয়, ফাইন্যান্সটা কীভাবে মেনটেন করতে হয়, এবং সেই শিক্ষা টোটাল শিক্ষার উপর ভিত্তি করে আমার second innovation Halal foods dot com dot B D, হালাল ফুড ক্ষুধার বিশুদ্ধ সমাধান ট্যাগলাইন আমি আমার সেকেন্ড ইনোভেশন শুরু করি। আলহামদুলিল্লাহ সেকেন্ড ইনোভেশন আমি মাত্র তিন মাস রানিং, সেকেন্ড মাসেই আমার আমার ব্যাকআপ ইভেন্ট পার করে আমি লাভে ইন করে গেছি। আলহামদুলিল্লাহ মাসে আমি বেশ একটা ভালো লাভে থাকবো।
অসাধারণ। এবং আপনিও কিভাবে, আমি শুনলাম হালাল ফুড দিয়ে আপনি শুরু করেছেন, তার আগে একটা ইনোভেশন নিয়ে আপনি কাজ করেছেন, কেমন চলছে বা আপনার সেল কিরকম অবস্থায় এসে দাঁড়িয়েছে?
সেল আলহামদুলিল্লাহ পার ডেতে আমি আজকে আপনার সাথে বরিশাল গিয়েছিলাম একসাথে, আমি এসে শুনলাম যে আলহামদুলিল্লাহ গত পার ডেতে আমার টার্গেট যে ছিল সে টার্গেট অলরেডি আমি কাছাকাছি চলে এসেছি এবং টার্গেট ওভার করে ফেলবো এই মাসে, এরকম একটা অবস্থা। সো পার ডেতে হিসাব করে আমার সেলটা পার ডেতেই কাউন্ট করা হয়ে যায়। সুতরাং পার ডেতে আমার দুটো সেল মিলে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা আসে। সুতরাং এই মুহূর্তে
ভেরি গুড। আপনার কত টাকা ফান্ড দিয়ে শুরু করেছিলেন?
এই সেকেন্ড ইনোভেশন মাত্র পঞ্চাশ হাজার টাকা ফান্ড দিয়ে শুরু করছে এবং আলহামদুলিল্লাহ আমি এখন আমি সেখানে ছয়জন কর্মচারী কাজ করছেন।
পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, ভেরি গুড। আমরা শুনবো আরো আপনার কাছ থেকে। লিপি আপা, আপনি একটু বলবেন যে অনেকে বলে যে অল্প টাকা দিয়ে ব্যবসা করা যায় না, ব্যবসা করতে অনেক টাকা লাগে, পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা লাগে। আপনি তো মাত্র সাড়ে তিন হাজার টাকা দিয়ে শুরু করেছেন, সেই গল্পটা যদি একটু শুনতে চাই।
ধন্যবাদ স্যার। আমি আসলে বলবো যে আসলে মূলধন লাগে না, ব্যবসা করতে আসলে মূলধন লাগে না, শুধু লাগে সাহস এবং ধৈর্য এবং ক্ষমতা, দক্ষতা, কাজের দক্ষতা, তার ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা যদি না থাকে সে কখনো কোনো কিছু করতে পারে না। আমি আসলে আমার মায়ের দেওয়ার পঁয়ত্রিশশো টাকার একটা সেলাই মেশিন ছিল, সেটা দিয়ে আমি আস্তে আস্তে টেলারিং কাজ করে তো একটা শপ নিয়েছিলাম, টেলারিং শপ নিয়েছিলাম। তো সেখান থেকে কিছু কিছু আর্ন করতেছিলাম, আমার বাচ্চাদের লেখাপড়া খরচ চালাচ্ছিলাম, ফ্যামিলি খরচ চালাচ্ছিলাম। তারপরে থেকে হচ্ছে আমি আমার এক আন্টি আসলো, তো এসে বললো যে তুমি তো আসলে টেলারিং কাজটা পারো, তাহলে তুমি তো পাটের সাথে জড়িত হতে পারো, এই কাজটা করতে পারো। তো আমি তখন আন্টিকে বললাম যে আন্টি আসলে তো আমি তো এটা পারি না, এটা কোথা থেকে পাবো, কিভাবে বলবো? বললো আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক জায়গায় অ্যাড্রেস দিয়ে দিই, তুমি ওনার কাছে যাও, যে কতদিন তুমি থাকো তাহলে দেখবা যে তোমার এটা পারতে পারতেছো। আচ্ছা ঠিক আছে। তো আন্টি অ্যাড্রেস দিল আমাকে, তখন সেটা মিরপুর সাড়ে এগারো। তো ওনার শোরুমে লোক লাগবে, তো সেক্ষেত্রে আমি মিরপুর থেকে মিরপুর সাড়ে এগারো যেতে মিনিমাম আমার খরচ আছে। তো আমাকে সে মাত্র পনেরোশো টাকা বেতনে আমাকে রাখলো। আমি আসলে জাস্ট হচ্ছে চাকরিটা আমার বড় বিষয় না, আমারটা হচ্ছে শিখার বড় বিষয়।
শিখতে হবে।
তো আমি তার কাছে গেলাম, দিয়ে আমি তার এখানে দেড় মাস ছিলাম। তো তার সাথে আমি মেলাগুলো অ্যাটেন্ড করলাম, জুটের মেলাগুলো এবং পাটের যে প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, কি পাওয়া যায়, শোরুমে সারাদিন তার প্রোডাক্টগুলো দেখতাম, খেয়াল করতাম। করে করে আমি মিনিমাম দেড় মাস পরে আন্টিকে বলছি, আন্টি আমি আর জব করবো না আপনার এখানে, আমার ফ্যামিলি থেকে দিচ্ছে না। তো আচ্ছা ঠিক আছে। তো আমি সেখান থেকে চলে আসলাম। চলে এসে আমি নিজেই জেডবিসি নামে একটা ইয়ে আছে, এনজিও আছে মণিপুরি পাড়া, সেখানে আমি যে নাম এন্ট্রি করে তাদের এখানে সাত দিনের একটা ফেয়ার ছিল, তো সেখানে আমি অ্যাটেন্ড করলাম। করার পরে আমি সেই নরসিংদী থেকে ফেব্রিক কিনে নিয়ে এসে নিজেই ঘরে বসে কাটিং করে প্রায় একশো দেড়শো পিস ব্যাগ নিজে তৈরি করেছি।
আচ্ছা,
তৈরি করার পরে তারপর হচ্ছে আমি সাত দিনের ফেয়ার অ্যাটেন্ড করি। সাত দিনের ফেয়ার অ্যাটেন্ড করার পরে আমার প্রোডাক্ট সেদিন মানে একদম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর প্রতিদিন সকাল ভোরে উঠে আট দশটা ব্যাগ আবার তৈরি করতাম, নিয়ে মেলায় চলে যেতাম। চলে যেয়ে এভাবে আমার সাত দিনের মেলা শেষ। তো সে তখন আমার একটা ভিজিটিং কার্ড তৈরি করার মতো ক্ষমতাটা ছিল না, আমি কম্পিউটারে কম্পোজ করে কেটে কেটে ওটা নিয়ে গেছিলাম। তারপরে আমাকে সেই সেগুলো আমি মেলাতে লোকজনকে দিয়েছি। দেওয়ার পরে তখন তারা আমাকে মেলার সাত দিন পরে আমাকে একটা হাসপাতাল থেকে আমার হঠাৎ করে একদিন সকাল আমাকে ফোন যে ম্যাডাম আমি তো আপনাদের এখান থেকে কিছু ব্যাগ নিয়েছিলাম এবং আপনার নাম্বারটা নিয়ে আসছিলাম, আপনাদের আপনার যে প্রোডাক্টগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, তো আমাদের কিছু ব্যাগ লাগবে, আপনি চলে আসেন। তো আমি সেখানে হ্যাঁ জুটের ব্যাগ জুটের ব্যাগগুলো লাগবে, তো আর কিছু স্যাম্পল নিয়ে আসেন, আমরা তো যেটা নিয়ে আসছি সেটা তো আছে, আর কিছু স্যাম্পল নিয়ে আসেন।
জুটের ব্যাগ।
তো আমি সেখানে নিয়ে গেলাম। তো যারা যে ব্যাগটা কিনে নিয়েছে ওই ব্যাগটাই তাদের প্রয়োজন। তো আমাকে তারা পাঁচ হাজার পিস ব্যাগ অর্ডার দিয়ে দিল।
তো তখন আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, পাঁচ হাজার টাকার পাঁচ লাখ টাকার একটা অর্ডার ছিল, তো এত টাকা আমি কোথায় পাবো? তো আমি বললাম ঠিক আছে, তো নিয়ে আমি অর্ডার নিয়ে চলে আসলাম। তারপরে একটু ভাবলাম যে আসলে কি করতে হবে। তো আমি আবার তাদেরকে ফোন দিলাম যে ভাইয়া আমি তো আসলে আপনাদের কাছ থেকে অর্ডারটা নিয়েছি, কিন্তু আপনাদের আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া তো আমি কাজ করবো না। মানে এটা হচ্ছে আমি নিজে একটু টেকনিক খাটিয়ে নিলাম যে অ্যাডভান্স ছাড়া তো আমি কাজ করতে পারবো না, কারণ আপনি যদি ব্যাগটা তৈরি করি বা কিছু হয় তখন আপনারা ব্যাগটা না নিলে আমার তো ব্যাগগুলো পড়ে থাকবে।
হুম,
তো না ঠিক আছে সমস্যা নেই, তারা আমাকে ফিফটি পার্সেন্টের বেশি অ্যাডভান্সের টাকা দিয়ে দিল আমাকে।
ও
দিয়ে দেওয়ার পরে আমি এগুলো মানে সেই কোথায় নরসিংদী থেকে হ্যান্ডলুমের একটা ব্যাগ ছিল, নরসিংদী যেয়ে ওদেরকে অর্ডার দিয়ে বসে থেকে, এমনকি রাতও ওদের তাঁতির বাড়ি ছিলাম, থেকে কাপড়গুলো তৈরি করে নিয়ে এসে ব্যাগগুলো আমি ওদেরকে সাপ্লাই দিই, ওরাও খুব খুশি হয়েছে। আমি সেই থেকে প্রায় আমার সেখানে সেই ব্যাগগুলো সাপ্লাই দেওয়ার পরে আমাকে আমি এক লাখ টাকা আমার একটা লাভ হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো সেখান থেকে আমার একটা পুঁজি দাঁড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে ক্ষেত্রে আমি আস্তে আস্তে ব্যাগগুলো তৈরি করছি এবং মেলাগুলো অ্যাটেন্ড করছি বিভিন্ন বাইরে। আমি দুই হাজার তেরো সালে এই জুটের উপরে জাপানে গিয়েছিলাম।
আপনি বারবার একটা কথা বলছিলেন যে আমি প্রায় বিভিন্ন মেলায় অ্যাটেন্ড করি, এটা আপনাকে অনেক বেশি সাহায্য করেছে।
জি, এমপ্লয় করেছে। জি
এবং আমাদের একটা মেলা হয় বা হাট হয়, অনলাইন হাট, আমি শুনেছি সেখানে আপনার প্রায় এইট্টি পার্সেন্ট সেল শুধু হাট থেকে হয়।
জি জি।
একটু বলেন তো, মানে এটা।
সেখানে হচ্ছে আমাদের আপনার যে আমাদের যে মঙ্গলবারে প্রতিদিন আপনি যে হাটটা দিয়েছেন, এটা হয়ে আমাদের আসলে যে উদ্যোক্তারা, এই যে লকডাউনের সময় তো আপনি শুরু করেছিলেন হাটটা, তো সেই হাটটা শুরু করাতে আমাদের এত সুবিধা হয়েছে যে আমাদের যে স্টকগুলো ছিল সেটা থেকে আমরা আমাদের প্রোডাক্টগুলো প্রচার করতে পারছি এবং হাটে দিতে পারছি। ফিফটি বা এইট্টি পার্সেন্ট প্রোডাক্টই সেখান থেকে আমার সেল হচ্ছে এবং আমি আমার প্রোডাক্টগুলো কোনো বাজারে যেতে পারছি না, বাজারে যাওয়া দেওয়া লাগতেছে না, মানুষের ধাক্কা খাওয়া লাগতেছে না, মানুষের কথা শোনা লাগতেছে, আমি আপনার হাটে আমি ডিসপ্লে দিতে পারছি এবং সবাই আমার চৌষট্টিটা জেলার লোকজন আমার হাটের প্রোডাক্টগুলো দেখতেছে, আমার সম্পর্কে জানতেছে এবং কিনতেছে। মানে খুবই এটার জন্য মানে আমাদের মতো নারীদের এবং যারা ঘরে বসে আছে টুকিটাকি সেল করতেছে তাদের জন্য খুবই একটা উপকার, মানে এটা বলার বাইরে।
অবশ্যই অবশ্যই। সাব্বির, আমি আরেকটু জানতে চাই যে উদ্যোক্তা তো আপনি হয়েছেন, সেল করছেন ভালো, এর বাইরে নিজের বলার মতো গল্প আপনার আপনাকে কি শিখিয়েছে বা লাইফে কি পরিবর্তন এনেছে যেটার জন্য আপনি আগে একটু অন্যরকম ছিলেন, এখন একটু ব্যতিক্রম হয়ে গেছেন বা অনেক পরিবর্তন হয়েছেন, বদলে গেছেন, সেগুলো যদি একটু শেয়ার করেন।
ইয়েস, ধন্যবাদ। আসলে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আমাকে দিয়েছেন পজিটিভ থাকার যে সর্বক্ষণিক একটা শিক্ষা আপনার কাছ থেকে যেটা পেয়েছি অসাধারণ। যে কোনো পরিস্থিতিতে আমি মানে নিজেকে কন্ট্রোল দাই সেলফ যেটাকে বলে, আমি করতে পারতাম না। সো এখন আমি শিখে গেছি কীভাবে নিজেকে কন্ট্রোল করতে হয়, যে কোনো পরিস্থিতিতে আমি নিজেকে সামলে নিতে পারি। আর বিশেষ করে যে একটা কান্ট্রি ওয়াইজ একটা নেটওয়ার্ক সিস্টেম তৈরি হয়ে গেছে। এখন আমাকে, আমি গাজীপুর থাকি, আমি পাহাড়ি অঞ্চলে গেছি, চিটাগাং চলে গেলাম কিংবা বান্দরবান চলে গেলাম, আমাকে ভাবতে হয় না যে আমার কীভাবে দিনটা কাটবে, বা ওখানে সুন্দর একটা অর্গানাইজ করে নিতে পারে যে আমি খালি একটা বললেই হলো আমি গাজীপুর সাব ডিভিশন, গাজীপুর ডিস্ট্রিক্ট আমরা এসেছি, দেন তারাই আমাকে বরণ করার জন্য প্রস্তুত থাকে। এই যে আমাদের, আর বিশেষ করে যেটা বেশি ভালো হয়, বেশিরভাগ আমাদের ইয়থ এন্টারপ্রেনার, সুতরাং তাদের যে মানসিক লেভেলটা বা থিঙ্কিং লেভেলটা আমাদের almost same. So that is why আমরা খুব ভালোভাবে মিশতে পারি এবং নেটওয়ার্কিং বন্ডেজটা খুব ভালো হয়। আর দ্বিতীয়ত লেগে থাকার শিক্ষাটা, আমি আমার ফার্স্ট ইনোভেশন আমার আমি নিশ্চিত শতভাগ আমি নিজের বলার মতো একটা গল্প শোনা থাকলে আমার ফার্স্ট ইনোভেশন সফল করতে পারতাম না। যখন আমার তখন থেকে শিখেছি চরমভাবে কীভাবে লেগে থাকতে হয়, কীভাবে নিজেকে ধরে রাখতে হয় আমার অবস্থানটা। সুতরাং আমি সেই লেগে থাকার শিক্ষা থেকে আমার ফার্স্ট ইনোভেশন আলহামদুলিল্লাহ এখন একটা পর্যায়ে নিয়ে আমি দাঁড় করিয়ে রাখতে পেরেছি। এখান থেকে আমি চরমভাবে এরা শিখতে শিখতে পেরেছি।
এরকম একটা সময় তো ছিল, মানে আপনার কি যে বিজনেস করতে এসছেন, অনেকেই নানানভাবে যে তোকে দিয়ে হবে না, পারবি না, বা একটু অন্যভাবে দেখা, সেইটা সেইটা কি?
একটু খুব খুব চরম চরম একটা সত্য কথা বলেছেন স্যার। আমি ভালো রেজাল্ট করার পূর্বে ইংলিশে ফার্স্ট ক্লাসে অনার্স শেষ করেছি। আলহামদুলিল্লাহ আমার বাবা মা দুজনেই বেঁচে আছে, আমার উপর আশীর্বাদ হয়, আমার ছাতা হয়, বটগাছ হয়। আমার বাবা খুবই প্র্যাকটিক্যাল মানুষ এবং খুব ধার্মিক মানুষ। দ্বিতীয়ত আমাদের পারিবারিক শিক্ষাটা ধার্মিক ভিত্তিতে একটা করে আসছে। এদিক থেকে আমার বাবা কখনো চাইতেন না আমি ব্যবসা করি। তিনি চাইতেন সবসময় ভালো রেজাল্ট করার আগেই চাইতেন তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তার প্রশাসনিক ক্যাটাগরির একজন ক্যাডার হতে হবে।
Okay,
সেই স্বপ্ন সবসময় দেখতেন। অ্যাজ এ টিচার হিসেবে, সন্তান হিসেবে এটা সে চাওয়া স্বাভাবিক ছিল। কিন্তু মাঝে মাঝে ধৈর্য হারিয়ে যেতাম যে আমি এত কষ্ট করতেছি, বাবা মা কেন আমাকে বলতেছে না একটু সামনে আগে, সাপোর্ট দিচ্ছে না, তারা বারবার বলতেছে চাকরি করো। তো আপনার কাছে শিখেছি বারবার বাবা আমাকে বারবার বোঝাতে হবে, বারবার বোঝাতে হবে। আমি এমন কাজ করছি স্যার, আমার ফিজিক্যাল শপ আছে, ওখানে ফিজিক্যাল শপ মানে দৈনিক আসতে হয়। তো এমনও ঘটনা হয়েছে রাত্র এগারোটায় সব বন্ধ করে আমার বাড়ি বরিশালে ঘুরে আসছেন, যে রাত্র এগারোটায় দোকান বন্ধ করে ওই টি শার্ট ওই শার্ট পরে মানি ব্যাগটা নিয়ে বের হয়ে গেছি। উদ্দেশ্য একটাই, শুধু বাবাকে বোঝানো যে আমি ব্যবসায়ী করবো, খালি দোয়াটা করে দেন আমি সফল হবই। সো এই নিমিত্তে এরকমও করছে, শুধু মানি ব্যাগ নিয়ে রাত্র এগারোটায় চলে গেছে বাড়িতে, কিছু বলি না, হয়তো ফোনেও বলা যাইতো যে আমি কনভিন্স করবো, কিন্তু মনে হয়েছে যে একটু কাছাকাছি গিয়ে বলি। যাই সকালবেলা হাজির, সবাই তো দেখে হঠাৎ একে আপনি তুমি আসলা, কিছু বললা না। যাই যে বাবা আমি ব্যবসায়ী করবো, একটু খেলে আমাকে দোয়া করে দেন, বরকত রাখেন, বিশ্বাস রাখেন, আমি ইনশাল্লাহ সফল হব। সো আমি মনে হয় আপনার সেই শিক্ষায় সেই বাবা মাকে কনভিন্স করতে পেরেছি। তারা এখন কিছুটা বিশ্বাস করতে শিখেছে, ইয়েস তোমাকে দিয়ে বোধহয় ব্যবসা সম্ভব, আমাকে কিছু সাপোর্ট করেন। এবং আমি এই তাদের সাপোর্টিংয়ের উপর ভরসা এবং তাদের এই দোয়ার বরকতে আমার বিশ্বাস আমার সেকেন্ড ইনোভেশন দ্রুত সফল হচ্ছে।
very good, very good. Lipi আপা, আপনি যদি একটু বলেন যে আপনি মাশাআল্লাহ একটা ফ্যামিলি মেনটেন করেন, আপনার সন্তান আছে, তারা বড় হয়ে গেছে আমি দেখলাম। আপনি ব্যবসা করতে গিয়ে পরিবারের সাপোর্ট বা আশেপাশে যেটা হয় মেয়েদের তো এমনিতেই একটু, আপনি আমি শুনেছি আপনি একটা অন্য কাজও করেন, সো এই ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা ছিল কিনা, বা ওভারঅল অন্য নারীদের জন্য আপনি সেই ক্ষেত্রে কি পরামর্শ দিবেন যদি এগুলো ওভারকাম করার জন্য?
স্যার, আপনি আসলে সবসময় বলতেন যে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, বৃষ্টি সবার জন্য পড়ে না। সেক্ষেত্রে আমি প্রতিটা ধাপে ধাপে দেখেছি যে মানে আপনার কথাগুলো মানে প্রতিপালন যে এত উপকারী যে আসে, যে অনেকেই বলে যে আপনি বলেছেন যে কেউ যদি কিছু বলে পিছনে তাকানো যাবে না। তো আমি সেক্ষেত্রে সবসময় মানে কে আমার পিছনে কে কি বললো আমি সেটা দেখি না, আমি দেখি আমার কাজ, আমার কাজ আমি করতে পারছি কিনা, আমি আরেকজনকে সাহায্য করতে পারছি কিনা। আমি তো এর ভিতরে হচ্ছে একটা আনসার বাহিনীতে একটা জব করি, তো জবের পাশাপাশি এটা চালা যাচ্ছে। বিজনেসটা আমি সবার আগে থেকে করছি। তারপরে দেখা যাচ্ছে আমার একটা রিলেটিভ একটা আসছে এখানে, ওখানে আমি উদ্যোক্তা তৈরি করতে পারছি এবং দশটা মেয়েকে শেখাতে পারছি, বছরে তিনশো মেয়েকে আমি কাজ শেখাচ্ছি।
মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে সেই মেয়েগুলো সরকারিভাবে শিখে যাচ্ছে। তো তারা যখন চলে যায়, খালি হাতে চলে যায়, কিন্তু তারা তখন কি করবে, তারা তাদের পুঁজি পাচ্ছে না। আমি সেইখান থেকে অসহায় কিছু মেয়ে আমার এখানে নিয়ে চলে আসি এবং গ্রামে থাকে, তো আমি আমার কাজগুলো গ্রামে পাঠিয়ে দিই এবং এখানে করি। তো সেক্ষেত্রে এভাবে করে হচ্ছে করতেছি। তো অনেকে অনেকে বলে, ফ্যামিলি থেকে বলে যেন তোমার এত দেশে দেশে বাইরে কেন যেতে হবে, তুমি ঘরে বসে করো, একটা দোকান দিয়েছো এখানেই বসো, সমস্যা কি তোমার এত। তো আমি যখন এই জবটা নিয়েছি, আমি আমার বুদ্ধিতে জবটা নিয়েছি যে আমি তো এখান থেকে অনেক কর্মী তৈরি করতে পারছি, তাহলে আমি জবটা আমি মিরপুর থেকে গাজীপুর শফিপুর আনসার একাডেমি প্রতিদিন যাওয়া আসা করি আপ ডাউন। তো এক্ষেত্রে আমার ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট দেয় না যে তুমি কেন এটা করবা। তো তাদেরকে বুঝাতে হবে যে না, আমি এটা আমার দরকার, যেহেতু আমি দশটা মেয়েকে কাজ শিখাতে পারছি এবং তাদেরকে দিয়ে আমি কাজ করাতে পারছি, আমার দ্বারা তারা কাজ পাচ্ছে, তাহলে আমার সমস্যা কোথায়? তো এগুলো বলতে বলতে ফ্যামিলি থেকে আমাকে বাইরে যাইতে দেবে না, দেশের বাইরে যাইতে দেবে না। আমি জাপানে গিয়েছিলাম জুটের উপরে, তারপরে ইন্ডিয়াতে প্রতিটা প্রদেশেই যাই মেলাগুলো করার জন্য। সামনে তেইশ তারিখে যাই, ডিসেম্বর তেইশ তারিখে আবার আমি যাব ইন্ডিয়াতে, মেগা ট্রেড ফেয়ার, বড় বড় ফেয়ারগুলোতে করি, তারপরে যে আপনার হাটগুলোতে করি।
হুম,
তো এক্ষেত্রে ওনারা অনেক সময় বাধা দেয় যে কেন তোমার এত পরিশ্রম করতে হবে, সারাদিন দিন রাত তুমি সকালে বের হও, রাত বারোটায় বাসায় আসো, তারপরে আবার সারাদিন মোবাইল নিয়ে, সারাদিন মোবাইল নিয়ে দেখা যায় আপনার যে গ্রুপগুলো সেটাতে মানে সারাদিন একবার না ঢুকলে ভালো লাগে না। তো সেটা নিয়ে এত রাতে তুমি এই ঘুম আসে কয়েক ঘন্টা, তা আমি বলছি কি আমার ঘুম দরকার নেই, আমি দুই ঘন্টা ঘুম আসি, রিল্যাক্সে ঘুম আসি, সারাদিন কাজ করি আমি রিল্যাক্সে ঘুম আসি, এটাই আমার যথেষ্ট। তো এই বলে অনেক বাধা দেয়। তো তাদেরকে বোঝাতে হয়, যেহেতু আপনার কাছ থেকে কিছু কিছু শিখতেছি, জানতেছি যে এইভাবে করে স্যার তো বলে, তখন আপনার কথাগুলো সব মাথায় চলে আসে, যে মগজে চলে আসে না ধৈর্য ধরতে হবে, রাগ করা যাবে না। তো সেক্ষেত্রে চুপ করে থাকি, কাউ যদি কিছু বলে আমি কারোর কিছু ধার ধারি না, আমি আমার মতো কাজ করতে থাকি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
সাব্বির, আপনি আপনার প্রতিষ্ঠানকে আগামী পাঁচ বছর দশ বছর পরে কোথায় দেখতে চান?
স্যার ধন্যবাদ স্যার। আমি আমার সেকেন্ড ইনোভেশন হালাল ফুডের যেসব পণ্য নিয়ে কাজ করছি, অলরেডি আমি আমার গ্রামের বরিশালের দুটো আইটেম গাজীপুরে হিট করে ফেলছে। আর সুতরাং আমার টার্গেট হলো বাংলাদেশের মানুষ এক সময় খাইতো, দাদাদের কাছে শুনি বা চাচাদের কাছে শুনি যে এই আইটেমটা, হ্যাঁ বলি আমার এলাকায় ঝুরি ভাজা, চেনবেন না, ঝুরি ভাজা একটা আইটেম দিয়ে বেসন দিয়ে বানানো হয়, আমার এলাকার লাড়ু বা নাড্ডু।
দুই একটা আইটেমের নাম বলেন তো। ঝুড়ি? আচ্ছা, আমি খেয়েছি ছোটবেলায়, হ্যাঁ, অনেকদিন খাই না।
হ্যাঁ জি, এই যে বললেন স্যার ছোটোবেলায় খেয়েছি, আমি সেই ছোটোবেলার স্বাদটাই দিতে চাই।
হ্যাঁ,
এই হ্যাঁ, আমার চিরা ভাজা আছে, আমার আঞ্চলিকভাবে বা যেভাবে বানানো হয়, নিজের হাতে চানাচুর আছে, আবার সুইট নাসেল সহ একটা চিরা আছে, এরকম কিছু ইউনিক আইটেম যেগুলো খুবই লোকাল মনে হবে, বাট এটাকে আমি কান্ট্রি না, শুধু শুধু দেশের
আরও দু একটা আইটেমের নাম বলেন। তারপরে আমার একটা মনে পড়ছে এখন, নারিকেলের চিড়া।
নারিকেলের চিরা। এক্স্যাক্টলি স্যার, এইটাই এইটাই বলতে চাচ্ছি আমি, সেটি আমি আবার রিলাইভ করতে চাই, আপনাকে আবার খাওয়াতে চাই।
হ্যাঁ, নারকেলের চিড়া আমরা খেতাম, আমার মনে মনে পড়ে না গত বিশ বছরে খেয়েছি।
আমি সেই উদ্দেশ্য নিয়ে আমি শুধু আগামী পাঁচ বছরে আমার প্রত্যেকটা বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে পণ্যটা এখন খাচ্ছে, বরিশালে খাচ্ছে, ঢাকায় খাচ্ছে না, ঢাকায় খাচ্ছে বরিশালে খাচ্ছে না, বা চিটাগাং খাচ্ছে না, এভাবে প্রত্যন্ত অন্য পণ্যগুলো অ্যাডজাস্ট করে।
তারপর আরেকটা খাবার আছে শীতকালে পাওয়া যায়, সেটা হচ্ছে আমরা হয়তো গুড় খাই এখনো সবাই, মানে শীতকালে কেউ কেউ খায় পাটালি গুড় বা ইয়ে, কিন্তু গুড় হওয়ার আগের একটা পর্ব আছে যেটাকে আমাদের ফেনীর ভাষায় রাব বলে, আমি জানি না অন্য, মানে রসটাকে, খেজুরের রসটাকে একটু ঘন করে গুড়ের গুড়ের আগের যে ভার্সনটা, যেটা পিঠা দিয়ে খেতে খুব মজা আর কি, সেইটা এখন আমাদের বাচ্চারা তো এগুলো দেখে নাই কখনো।
হ্যাঁ জি জি, আখের গুড়, পাটালি গুড়, আখের গুড়, রাব। আচ্ছা আচ্ছা, ইয়েস, আকৃতি দেওয়া, আচ্ছা আচ্ছা, absolutely I will, absolutely I will search for that. আমি প্রয়োজনে আবার ফেনীতে যাবো, আমি সেটা সার্চ করবো।
না, এটা অনেক জায়গাতেই আছে। না, অনেক ধন্যবাদ। সো আপনি কোথায় নিয়ে যেতে চান?
আমি চাচ্ছি আগামী পাঁচ বছরের ভিতরে পুরো কান্ট্রি ওয়াইজ সারা দেশের আমার পণ্যটা সারা কান্ট্রি ছড়ানো, এবং ভিশন টোয়েন্টি ফাইভে আমার হলো ইন্ডিয়াতে ফার্স্ট আমার ই নেওয়া, এবং দেশের বাইরে আমার দেশের পণ্যকে আমি ব্র্যান্ড করবো ইনশাল্লাহ।
Very good. আমি আপনাকে একটু উপকার করতে যাচ্ছি।
ইয়েস স্যার,
আপনারা এখন যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান, তারা একটু কমেন্টে লিখতে পারেন যে ছোটবেলায় আপনি কি কি খাবার খেয়েছেন যেগুলো গত দশ পনেরো বিশ বছরে আপনার চোখে পড়ছে না, সেই খাবারগুলো একটু নাম লিখতে পারেন।
যার যার exactly
আর ডেফিনেটলি সাব্বির সহ আরও যারা এটা নিয়ে কাজ করতে চায় তাদের উপকার হবে।
exactly sir, Thank you.
আপা, আপনি তো মাশাআল্লাহ সফল, আপনার এখন পুঁজি প্রায় পঁচিশ লক্ষ টাকা, মাসে প্রায় দেড় দুই লাখ টাকা আপনি সেল করেন। নারীদের উদ্দেশ্যে আমাদের প্ল্যাটফর্মে যারা নারী আসছে, অনেক নারী আমাদের মাশাআল্লাহ প্রায় টোয়েন্টি পার্সেন্ট নারী এখন আমাদের, আগে এটা দশ পার্সেন্ট ছিল, এখন বাড়ছে প্রতিনিয়ত।
জি স্যার।
তাদের উদ্দেশ্যে, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
স্যার, আমি আসলে নতুনদের উদ্দেশ্যে বলবো যে এখন আসলে আমরা আমরা যে আকারে শিখেছি, যেমন আপনি আমাকে যে অনলাইনে যে একটা ফ্রি ট্রেনিং করানোর সুযোগ দিয়েছেন, তো সেক্ষেত্রে আমার চৌষট্টি জেলার মানুষ কিন্তু আমাকে চিনেছে, আমার যে ব্র্যান্ডিংটা আপনি কিন্তু করে দিয়েছেন, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ স্যার। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি নারীদের বলবো যে আগে যে ক্ষেত্রেই তারা ধৈর্যটা রাখতে হবে এবং সাহসটা রাখতে হবে, যে মনে করতে হবে যে এটা আমাকে করতে হবে, আমাকে ওদিকে যেতেই হবে, সে ওইটা নিয়ে চলতে হবে, যে পিছনে যাওয়া যাবে না কখনো। পিছনে যদি যায় তাহলে সে ভেঙে পড়ে যাবে, সে কখনো কাজ করতে পারবে না। যেহেতু আমি মনে করি যে তার যদি ফ্যামিলিতে কোনো সমস্যা হয় বা প্রবলেম হয়, সে ভেঙে ভেঙে যাবে না, যে ভেঙে যাওয়াটাই ঠিক না, তাকে উঠে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। ঘুরে দাঁড়ালে সে একটা পজিশনে যেতে পারবে, যে মনে করবে যে আমি কাজ করবো। এবং তাকে শিখতে হবে, যত বেশি শিখবে সে তত বেশি জ্ঞান অর্জন করবে, এবং যে যত বেশি বেশি জায়গায় যাবে, মানুষের সাথে মিশবে, অত বেশি সে তার ব্রেনে শার্প হবে এবং ব্রেনটা নিখুঁত হয়ে যাবে, যে সে কি করতে পারবে এবং কি জানতে পারবে বা বুঝতে পারবে।
ট্রু,
স্যার।
অ্যাবসলিউটলি, কোনো সন্দেহ নেই। সাব্বির, আপনি যদি একদম শেষ কোনো বক্তব্য দিতে চান সবার উদ্দেশ্যে, বা আপনার নিজের কোনো ভালো লাগা বা ভেতরের কোনো অনুভূতি আপনি যদি শেয়ার করতে চান।
ধন্যবাদ স্যার। যেটা আমরা অনেকেই উদ্যোক্তা খুব চাইলেই যে কোনো একটা ইনোভেশন স্টার্ট আপ শুরু করে দেওয়া যায়। আজকে চিন্তা করলাম রাত্রে গুছিয়ে কালকে শুরু করে দেওয়া যায়, বাট যেটা চরমভাবে সত্য, প্রতিকূলতা হাজারো প্রতিকূলতা আসবে, আমার মতো চারপাশে দেয়াল হয়ে দাঁড়াবে, পৃথিবী উল্টো হয়ে আসবে, কিন্তু ইয়েস আমি চাই যাইতে, আমি আমার গন্তব্যে পৌঁছাবই। এই মানসিকতা রেখে আপনি যদি লেগে থাকতে পারেন, আপনি নিশ্চয়ই আমার সাব্বির, আমি যেভাবে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনার পথ বন্ধুর সকল পাতা অতিক্রম করে আপনি আবার ডেস্টিনেশনে পৌঁছাবেন ইনশাল্লাহ।
Thank you very much আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য। ইনশাল্লাহ যারা শুনেছে তারা ডেফিনেটলি এখান থেকে কিছুটা তথ্য এবং ইন্সপিরেশন পাবে।
জি স্যার, ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেন আজকে দুজন আমাদের নিজের বলার মতো গল্পের শিক্ষার্থীদের গল্প, এবং তারা তাদের গল্পের মধ্যে দিয়ে তাদের কনফিডেন্স, তাদের এগিয়ে যাওয়া, তাদের দৃঢ় প্রত্যয়, আগামী দিনে কি করতে চায়, কোথায় নিজেদেরকে নিয়ে যেতে চায় এবং নারীদের জন্য কিভাবে অনুপ্রেরণা হতে পারে নিজের বলার মতো একটা গল্প, সেই কথা আপনারা শুনলেন তাদের মুখ থেকে। আসলে আরেকটা বক্তব্য এখান থেকে বেরিয়ে এসছে, যেটা হচ্ছে যে ব্যবসা করতে হলে অনেক টাকা দরকার, এটাও ঠিক না। এই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা একটা খুবই ভালো মূলধন একটা ব্যবসা স্টার্ট করার জন্য। কিন্তু যেটা বেশি সবচাইতে দরকার সেটা হচ্ছে যে নেটওয়ার্ক তৈরি করা, নিজেকে ব্র্যান্ডিং করা এবং নিজেকে বিনা পয়সায় ব্র্যান্ডিং করার এত বড় সুযোগ নিজের বলার মতো গল্প বাংলাদেশের হাজারো লাখো তরুণ তরুণীদের তৈরি করে দিয়েছে। আপনারা সেই সুযোগ গ্রহণ করুন এবং সেই সুযোগ গ্রহণ করে যেমন আপনারা শুনলেন যে ওনারা প্রায় এক একজন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি পার্সেন্ট সেল শুধুমাত্র আমাদের অনলাইন হাটে করতে পারছেন। এটা আপনি শুধু সেল পোস্ট দিলে কিন্তু সেল হবে না যদি না আপনাকে চেনে। কারণ আমরা সবসময় একটা কথা বলি যে মানুষ বিশ্বাস কিনে, তো আপনাকে তো আগে বিশ্বাস তৈরি করতে হবে যে আপনি একটা ইনস্টিটিউশন, আপনার একটা অবস্থান আছে, আপনার একটা ব্র্যান্ড তৈরি হয়েছে। তখন আপনি যখনই যে সেল পোস্ট দিবেন অটোমেটিক দেখবেন যে সেল হতে থাকবে। সো সেই জন্য আমি আপনাদের বলবো যে নিজেকে ব্র্যান্ড করুন, অনেক বেশি বেশি সরব থাকুন, ভিডিও করুন, নিজের কথা বলার জড়তা কাটানো, ইংরেজি শেখা। আমরা তো দশটা প্রশিক্ষণ আমরা দিচ্ছি, দশটা স্কিলস আমরা শেখাচ্ছি, সেই শিক্ষাগুলো আপনারা গ্রহণ করুন, তারপরে সেগুলো অ্যাক্ট করুন, সেগুলো আবার আপনি ধারণ করুন, সেগুলো আপনি প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন যে আপনার মধ্যে পরিবর্তন আসছে এবং আপনার বদলে যাওয়া কেউ আটকাতে পারবে না। সো আবারও আগামী অনুষ্ঠানে এরকম নতুন দুজন শিক্ষার্থীর ঘুরে দাঁড়ানোর গল্প আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।